আসসালামু আলাইকুম। মধুখালী ফরিদপুর থেকে সাদিয়া আপু বেশ কিছু গাছের চারা অর্ডার করেছেন। এই গাছের চারাগুলো আমরা দেখাবো। অলরেডি আমাদের প্যাকিং শুরু হয়ে গেছে। সাদিয়া আপু কি কি গাছ সংগ্রহ করেছেন ফরিদপুর থেকে, সবার সামনে যে গাছটি রেডি করে নিয়েছি এটি হলো সেই বারো মাসি কমলা, ডেকোপেন কমলা, যেটা জাপানের সেই বিখ্যাত কমলা। এই যে দেখুন সুন্দর একটি গাছ, এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ একটি স্পেশাল গাছ। এর পাশেই ওনার আরেকটি এখানে গাছ রেডি করে নিয়েছি, এটি হলো ভিয়েতনাম মালটা। এই যে দেখুন কত সুন্দর, একেবারেই ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ। সাদিয়া আপু আপনার গাছগুলো আমরা দেখাচ্ছি। এর পাশে ওনার যে মিরাক্কেল বেরি গাছটি আছে, যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সবগুলো মিষ্টি লাগে, সেই মিরাক্কেল বেরির গাছটি আমরা অলরেডি বেঁধে দিয়েছি। এই যে দেখুন চতুর্দিকে আমরা বস্তা দিয়ে পেঁচে দিয়েছে এবং বাঁশের বাটা দিয়েছি। এর পাশে যে গাছটি আছে এটি হলো কদবেলের গাছ। এই যে দেখুন কদবেলের কত সুন্দর একটি আদর্শ গাছ আমরা প্যাকিং করে দিচ্ছি। এর পাশে যে গাছটি সাদিয়াপুর জন্য রেডি করে নিয়েছি এটি হলো সেই বারো মাসি পিঙ্ক কাঁঠালের একটি ঝোপালো চারা। এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে। আমরা প্রত্যেকটা গাছে আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R.Mamun নার্সারির ট্যাগ এবং ডিটেলস দিয়ে দিছি এবং সেই সাথে সাথে বারো মাসি কাঁঠাল অপরদিকে লিখে দিয়েছি। এর পাশে ওনার আর একটি গাছ হলো, এটি হলো লম্বা সবেদা। দর্শক এই যে দেখুন লম্বা সবেদার গাছটি ফল সহ আছে, ফল সহ চলে যাচ্ছে মধুখালী ফরিদপুর। এর পাশে ওনার আর একটি সবেদার গাছ আছে। এগুলো হলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, জিও ব্যাগে সেট আপকৃত আদর্শ গাছ। এর পাশে ওনার এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো ম্যানিলা চেরির গাছ। এই যে ঝোপালো এবং আদর্শ জিও ব্যাগ সেট আপকৃত প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এখানে যতগুলো গাছ দেখতেছেন প্রত্যেকটা গাছ চলে যাবে ফরিদপুর সাদিয়া আপুর বাসায়। এর পাশে ওনার জন্য আরেকটি গাছ রেডি করে নিয়েছি। এই যে দেখুন এটি হলো সুন্দর একটি ঝোপালো সুইট লেমনের গাছ। একটি সুইট লেমন গাছে আছে, এর কিন্তু বাকলটা খেতে হবে, তাহলে এর স্বাদ পাওয়া যাবে। আমরা আর একটা গাছ প্যাকিং করে নিয়েছি, এটি হলো সেই মিষ্টি জলপাইয়ের গাছ। এই যে দেখুন মিষ্টি জলপাইয়ের একটি আদর্শ গাছ, গাছটি আমরা প্যাকিং করে নিয়েছি সুন্দরভাবে, একটু পরে বেঁধে দিয়ে দেবো। এখন আমরা এর পাশে যে গাছটি আমরা প্যাকিং করতেছি দর্শক, এই যে দেখুন বিড়ালের চোখের মতো ফল, এটা হলো ক্যাডবেরি ফ্রুট, বিদেশি ফল। এই গাছটি চলে যাচ্ছে ফরিদপুরে। আমরা সাদিয়াপুর আরো কয়েকটি গাছ রেডি করে নিয়েছি। এই গাছটি দেখাই, এই যে দেখুন এই পাশ দিয়ে একটু কাছাকাছি দেখাই। এই যে এটি হলো সেই থাই জাম্বুরার একটি গাছ। এই যে থাই জাম্বুরা ধরে আছে, বড় সাইজের গাছ। এই গাছটি কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে একবারে। এর পাশে ওনার সাথে কিন্তু আরেকটি গাছ আছে, এটি হলো ট্যাং ফলের গাছ। এই যে দেখুন ট্যাং ফলের একটি আদর্শ গাছ। আর এই হলো পিনাট বাটার, এই যে পিনাট বাটার একটি ধরে আছে, সুন্দর একটি গাছ। এই গাছটাতে আলাদা করে একটা খুঁটি দিতে হবে।
এই যে এর পাশে একটা তেঁতুল গাছ রেডি করে নিয়েছি, একেবারে সুন্দর তেঁতুলের গাছ। আর এর পাশে এই যে দেখুন, এটি হলো সেই জামের গাছ, একেবারেই ভালো মানের জামের গাছ। দেখুন কত সুন্দর পাতাগুলো টলটলে এবং কিছুদিনের মধ্যে জাম চলে আসবে। আর এই গাছটির কথা না বললে নয়, আমরা এই পাশ দিয়ে দেখাবো, তাহলে কিন্তু গাছটি সম্পূর্ণ দেখানো যাবে। এই যে এটি হলো সেই বারো মাসি কাটিমন আম। এই যে কাটিমন আমের গাছে কতগুলো ডালপাল ছড়িয়ে গেছে, কিছুদিনের মধ্যে আম চলে আসবে। উনি আর একটি আমের গাছ সংগ্রহ করেছেন, এটি হলো বাড়ি এগারো আমের একটি ঝোপালো গাছ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে তার বাসায়। এই গাছটিও না, এটি হলো তার একটি আনারের গাছ। এই যে দেখুন সুপার ভাগোয়া আনারের গাছ, কত সুন্দর। এই গাছটাতে কতগুলো ডালপাল ছড়িয়ে গেছে এবং সেই সাথে সাথে ফুলগুলো দেখাইলাম। এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। এর পাশে এটি হলো একটি কামরাঙা গাছ। এই যে কামরাঙা ধরে আছে, কত সুন্দর সুন্দর কামরাঙা ধরে আছে। জিও ব্যাগে সেট আপ কৃত এই আদর্শ গাছটি আমরা পাঠিয়ে দিচ্ছি ফরিদপুর মধুখালীতে। আমি সম্পূর্ণ গাছগুলো একবার দেখাবো, ওনার যে গাছগুলো আমরা রেডি করে নিয়েছি। যারা ছাদ বাগান করবেন বা মাঠ বাগান করবেন, এ ধরনের আদর্শ প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করবেন। এই যে দেখুন একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এর পাশে আমরা আরো বেশ কিছু গাছের চারা এদিকে রেডি করে নিয়েছি, একটু দেখাই। এই গাছগুলো চলে যাবে তার নিজ গন্তব্যে, আমরা পর্যায়ক্রমে পাঠাবো। আপাতত এখানে রেডি করাচ্ছি, রেস্ট করাচ্ছি। দর্শক যারা এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Happy gardening.